বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখেন অনেক বাংলাদেশি। স্কলারশিপও পান, কিন্তু ভিসার জটিলতার কারণে শেষ মুহূর্তে সেই স্বপ্নটাই টিকতে পারছে না। তেমনই একজন তানজুমান আলম ঝুমা। হাঙ্গেরি এবং যুক্তরাষ্ট্রে পড়তে যাওয়ার জন্য এক বছরের বেশি সময় ধরে চেষ্টা করেছেন। স্কলারশিপও নিশ্চিত হয়, কিন্তু ভিসা না পাওয়ায় যেতে পারেননি। তিনি এক সংবাদ মাধ্যমে বলেন, অক্টোবরে এক দেশে আবেদন করি, জানুয়ারিতে সেটা নো হয়ে আসে। পরে ইউএসের জন্য আবেদন করি, প্রায় এক বছর চেষ্টা চলে গেছে। শুধু শিক্ষার্থী ভিসা নয়, কাজ বা পর্যটন ভিসার ক্ষেত্রেও বাংলাদেশিরা নানা জটিলতার মুখে পড়ছেন। এমনকি আগে সহজে ভিসা দেওয়া হতো এমন দেশগুলো যেমন ভিয়েতনাম, ইন্দোনেশিয়াও এখন কঠোরতা বাড়িয়েছে। ভিসার অপব্যবহার এবং অনিয়মিত অভিবাসন প্রবণতার কারণে বিদেশি দেশগুলো বাংলাদেশিদের প্রতি সতর্ক হয়েছে। ট্যুর অপারেশন অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান জানান, Bharat, U A E, Qatar, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab, Vietnam এইসব দেশ ভিসা দেওয়া কঠিন করেছে। এমনকি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ফিলিপাইন ও শ্রীলঙ্কার ভিসা প্রক্রিয়াতেও বিলম্ব হচ্ছে। বিশ্লেষকরা আরও মনে করছেন, দেশের ভেতরে অনিয়ম ও রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে অনিয়মিতভাবে ভ্রমণ বা শ্রমিক ভিসায় বিদেশে যাওয়ার প্রবণতা দেশের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, ডোমেস্টিকভাবে দৃশ্যমান ব্যবস্থা নিলে ভিসা জটিলতার এই পরিস্থিতি থেকে বেরোনো সম্ভব। অন্যদিকে ভারতের ভ্রমণ ভিসার ক্ষেত্রে জটিলতা পুরোপুরি রাজনৈতিক। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তা সহজ হবে না। তবে অন্যান্য দেশগুলোর সঙ্গে কূটনৈতিক উদ্যোগের সুযোগ এখনও রয়েছে। পর্যটন এবং শিক্ষার ক্ষেত্রে আগ্রহী বাংলাদেশিদের জন্য এই ভিসা জটিলতা নতুন চ্যালেঞ্জ, যা মোকাবেলার জন্য দৃশ্যমান উদ্যোগ এবং কূটনৈতিক সমাধানই একমাত্র পথ।